আপনারা রাত্রিবেলায়, এক মিনিট দাঁড়ান, রাত্রিবেলায় 1টা 14 আপনারা বাড়িতে এলেন।
তুমি ওখানে মিছিলে মিছিলে গেছিলে তো?
ঠিক আছে, আমরা মিছিলে গেছিলাম নাকি? আপনারা এলেন বাড়িতে কিসের জন্য একটু প্লিজ বলুন।
তুমি কি কম বলে নাকি? তুমি মিছিলে গেছিলে তো?
আপনারা কিসের জন্য বাড়িতে এলেন এটা বলুন একটু জাস্ট।
তোমার বাড়ির পাশে, ওখানে তোমার বাড়ির পাশে এখানে একটা চুরি হয়েছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তো সেইটার ইনকোয়ারি করতে আমরা এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, আমরা তো বাড়িতে শুয়েছিলাম, আপনি এই কথা বলছেন, ঠিক আছে।
ঘটনা ঘটেছে তো। তুমি সকাল 10টার সময় এসে একটু স্টেটমেন্ট দিয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। কোথায় কোথায় যাবো? থানায়? মানে সবার এই পাড়ার পাশের সব বাড়িতেই যাচ্ছেন নাকি আপনারা?
সেটা তো তোমাকে বলবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঠিক আছে, আপনি বলেছেন যখন আমরা নিশ্চয়ই
10টায় যাবো
স্যার যাবো।
আমরা নিজেরাও যাবো।
ঠিক আছে, ঠিক আছে, আর ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমরা বাবা মা আমরা নিশ্চয়ই।
আজকের প্রতিবেদনটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন থ্রেট কালচার কাকে বলে। তৃণমূল ভয় পেয়েছে, কার্যত ভয় পেয়েছে। ওই যে পশ্চিম মেদিনীপুরে ভুয়ো সেলাইন কাণ্ডে জেলা দপ্তর ঘেরাও করেছিল, ডিএম অফিস ঘেরাও করেছিল মীনাক্ষী মুখার্জি সহ ডিওয়াইএফআই এসএফআই কর্মীরা, সেখানে তৃণমূল হেলে গিয়েছে। পুলিশকে দিয়ে রাতের অন্ধকারে ওই গ্রামে বাড়ি বাড়ি পাঠাচ্ছে, মানে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকায় পুলিশ রাত্রিবেলায় বাড়ি বাড়িতে গিয়ে কার্যত ভয় দেখাচ্ছে গ্রামবাসীকে। কারা গেছিল ওই মিটিংয়ে, কারা গেছিল দপ্তর ঘেরাও করতে, এই সব প্রশ্ন করছে। ওই দিন হামলায় অভিষেক চ্যাটার্জি নামে একজন ডিওয়াই কর্মীর মাথা ফেটে গিয়েছিল, চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছে। ওই দিন রাত্রিবেলায় অভিষেকের বাবা মায়ের বাড়িতে গিয়ে বাবা মাকে জেরা করছে, আপনারাও কি ওই দিন আন্দোলনে যোগদান করেছিলেন? বলছে পাশের বাড়িতে চুরি হয়েছে, তাই এখানে এসেছি, আপনার ছেলেকে থানায় গিয়ে দেখা করতে বলবেন। পুলিশ মাথা ফাটালো, চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। রাত্রিবেলায় অভিষেকের বাবা মাকে গিয়ে জেরা করছে যে আপনার ছেলেকে থানায় গিয়ে দেখা করতে বলবেন, কারণ চুরি হয়েছে পাশের বাড়িতে। পুলিশ অ্যাকচুয়ালি কি করতে চাইছে, কাদের হয়ে কাজ করছে পুলিশ? মীনাক্ষী মুখার্জি সহ 16 জন কর্মীদের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। তারা নাকি হামলা চালিয়েছে, তারা নাকি গন্ডগোল পাকিয়েছে। এমনিতেও cpim কর্মীদের ওপরে 80,000-এর ওপরে ভুয়ো কেস রয়েছে। মেদিনীপুরে যেখানে মানুষের দাবি দাবা নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে, ভুয়ো সেলাইন কাণ্ডে যারা জড়িত রয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে যখন ডেপুটেশন জমা দিতে চায় তখন আপনারা দেখেছেন প্রায় 50-60 জন পুলিশ মীনাক্ষী মুখার্জিকে ঘিরে ধরেছিল।
এবারে ওই মীনাক্ষী মুখার্জির নামেই থানায় অভিযোগ। ভাবুন তো, কম করেও 500 জনার ওপরে এরকম অভিযোগ করেছে পুলিশ। পুলিশ অ্যাকচুয়ালি কাদের হয়ে কাজ করছে? থ্রেট কালচারের সঙ্গে তো পুলিশের নামটাও জড়িয়ে গিয়েছে। তার মানে পশ্চিম মেদিনীপুরের হালাত আপনারা জানেন, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, কৃষকদের অবস্থা আপনারা ভালো মতোই জানেন, শিল্পের দেখা নেই। এই অবস্থায় যারা চিকিৎসা করতে হাসপাতালে যাচ্ছে গরিব মানুষরা, তাদের জীবন নিয়ে আশঙ্কায় রয়েছে তারা। তার কারণ, চিকিৎসা কোথায় করাবে? ভুয়ো স্যালাইন যখন আসছে, ভুয়ো ওষুধ থেকে শুরু করে সব কিছুই, আলটিমেটলি ইলেকট্রল বন্ডের টাকা তো নিয়েছে না, তার ভরপুর ফায়দা লুটছে ওই চোরা কারবারি যারা বলেন, ওই ওষুধ নিয়ে যারা চোরা কারবারি করে। আর কার মদতে এগুলো হচ্ছে বুঝতে বাকি নেই। এবারে আপনাদের ভাবতে হবে কোন রাজ্যে আপনারা বাস করছেন। দেখুন, আমি আগের ভিডিওতে বলেছি, আপনার ছেলে বা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য একটা ভালো পাত্র বা পাত্রী খোঁজেন। আপনার রাজ্যকে একটা ভালো সরকারের হাতে তুলে দেওয়ার দায়িত্ব আপনাদের। আপনাদের খুঁজতে হবে কোন দল ভালোভাবে রাজ্যটাকে চালাতে পারবে। এমন একটা সরকারের হাতে রাজ্যটাকে আবার তুলে দেবেন না যে রাজ্যটা একেবারে শেষ হয়ে যায়। পুলিশও এখন থ্রেট কালচারের সঙ্গে জড়িত। আরজিকর ইস্যু দেখলেন না কিভাবে তথ্য প্রমাণ লুট হয়েছে? অনেকেই তো বলছে কলকাতা পুলিশের মদতে এগুলো হয়েছে। টালা থানার ওসি ধরা পড়েছিল, ছাড়া পেয়ে গিয়েছে, হাসপাতালে ভর্তি ছিল, কত কিছু নাটক দেখলেন। তিলোত্তমা সঠিক বিচার পাবে কিনা জানি না, ওই সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে যদি ভেবে থাকে তৃণমূল সরকার সব চেপে যাবে, এমনটা নয়। বাংলার মানুষ সবকিছু দেখছে, বাংলার মানুষ গর্জে উঠছে। শতরূপ থেকে শুরু করে মীনাক্ষী, সায়ন, প্রতিকুর রহমান বা অন্যান্য নেতা নেত্রীরা যেভাবে রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে, তৃণমূল তো ভয় পাবেই। বিচার করতে হবে আপনাদের। মীনাক্ষী মুখার্জির ওপরে আবার কেস দিচ্ছে, এমনিতেও 80,000-এর ওপরে কেস রয়েছে। এই মীনাক্ষী মুখার্জিকে আটকানোর জন্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতেও মীনাক্ষীর নামে ভুল ভাল প্রচার করা হচ্ছে। কারা করছে, কাদের IT cell করছে, আমার মনে হয় আপনাদেরকে বলতে হবে না, আপনারা সব কিছুই জানেন। বিচার করবেন আপনারা। এই যে মীনাক্ষী মুখার্জি যখন গর্জে উঠছে, স্বাভাবিক ব্যাপার, ভয় তো পাবেই। ভয় থেকেই এইসব জিনিস করছে। পুলিশকে কাজে লাগাচ্ছে, প্রশাসনকে কাজে লাগাচ্ছে। প্রশাসনকে কাজে লাগিয়ে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন গ্রামে, পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন গ্রামে কিভাবে থ্রেট কালচার পুলিশ করছে আপনারা দেখতে পাচ্ছেন। আরজিকর ইস্যু সামনে এসেছিল, তাই জানতে পারছি থ্রেট কালচার। এই থ্রেট কালচারের জন্যেই কি সরকারটা টিকে রয়েছে? যদি থ্রেট কালচার বন্ধ হয় তাহলে এই সরকারটা বোধহয় আর টিকবে না।
মীনাক্ষী মুখার্জি যেভাবে আন্দোলন গড়ে তুলেছে বিভিন্ন দিকে, এমনিতেও তৃণমূল ভয়ে রয়েছে। ভয় না পেলে এইভাবে মীনাক্ষীর ওপরে, আরও 16 জন কর্মীর ওপরে মামলা করলো পুলিশ, পুলিশই লাঠিচার্জ করলো, পুলিশই মাথা ফাটালো, ডিএম অফিস ঘেরাও করতে গিয়েছিল, শান্তিপূর্ণ আন্দোলন করতে গিয়েছিল, বিক্ষোভ দেখাতে গিয়েছিল, সেখানে পুলিশ, 50 জন পুলিশ মীনাক্ষীকে আটকে রেখেছে শুধু। মানে আগে থেকেই হয়তো সেটিং ছিল যে মীনাক্ষীকে ট্যাকেল করার জন্য 50 জন পুলিশ দরকার, আরও প্রচুর পুলিশ মোতায়েন ছিল, আপনারা দেখেছেন। সেই পুলিশের লাঠির আঘাতে কত dyfi কর্মী, এসএফআই কর্মীর মাথা ফেটেছে আপনারা দেখেছেন। ওই যে বললাম, অভিষেক হসপিটালে রয়েছে, তার মাথা ফেটেছে, তার বাড়িতে গিয়ে অভিষেকের মা বাবাকে গিয়ে থ্রেট দিচ্ছে, বলছে আপনারাও কি মিছিলে সামিল হয়েছিলেন, আপনারাও কি বিক্ষোভে গিয়েছিলেন? যখন জিজ্ঞাসা করা হয় এত রাত্রিবেলায় কেন, বলছে পাশের গ্রামে চুরি হয়েছে, তাই আপনার ছেলেকে পাঠিয়ে দেবেন সকালবেলা থানাতে। এই পুলিশের লাঠির আঘাতে হসপিটালে রয়েছে, ছেলেটা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। একবার ভাবুন তো আপনারা কোন রাজ্যে রয়েছেন আপনারা, সবকিছু কি ঠিকঠাক চলছে? আপনার ছেলেটার চাকরির অবস্থা কি হবে? পড়াশুনো করছে, কি হবে চাকরির অবস্থা? আজকে যারা কৃষক ভাইরা রয়েছে তারা বলুন না, সত্যি কি শান্তিতে রয়েছেন? পরিযায়ী শ্রমিক কেন বাইরে যাচ্ছে? কেন পশ্চিমবঙ্গে কাজ নেই? কেন শিল্প নেই পশ্চিমবঙ্গে? আজকের শুধু ওই যে বিভিন্ন প্রকল্প, মমতা ব্যানার্জি এই প্রকল্পের জোরে এবং থ্রেট কালচারের জোরে ভয় দেখিয়ে ভোটে জিতছে তৃণমূল। অ্যাকচুয়ালি এই মমতা ব্যানার্জি তৃণমূল ভয় পেয়েছে, শূন্য দলকে ভয় পেয়েছে। যেই দলটার ভোট পার্সেন্টেজ 5%-এ নেমে এসেছে, অ্যাকচুয়ালি 5 পার্সেন্টেজ নয়, এই যে যেভাবে cpim কর্মীদের উপরে অত্যাচার চলছে, আন্দোলন করছে বলে পুলিশকেও নামিয়ে দিয়েছে, এখান থেকে বোঝা যায় যে এই দলটাকে মানুষ ভোট দিতে চেয়েছিল। আলটিমেটলি তাদের উপরে যে অত্যাচার হয়, বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানো হয়, পুলিশও বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাচ্ছে। বলুন তো তারা কি করবে? বামেদের ভোট পার্সেন্টেজ 5 পার্সেন্টেজ নয়, বিজেপিকে খোলা ছুট দিয়ে রেখেছে। এটাই কাজ তৃণমূলের। তৃণমূল আগামী দিনে এই দলটা, সত্যি কথা বলতে মমতা ব্যানার্জি যখন থাকবেন না, এই দলটার কোনো অস্তিত্ব থাকবে কিনা সন্দেহ রয়েছে। কারণ এই দলটা পুরোটাই মানে কি বলবো, পুরোটাই মানে ক্যান্সারে পরিণত হয়ে গেছে। এই দলটাতে কিছু নেই। এই দলটাতে যারা আসে তারা বেশিরভাগই চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত, টাকা কামাতে আসে। কারণ এই দলটা করা মানে ব্যবসা করার একটা দারুণ সুযোগ। রাজনীতিতে আসবে, টাকা কামাবে, মানুষকে ভয় দেখাবে, আর ভোটের সময় মানুষের ভোট কিনবে। এইভাবেই জিতে আসছে। না হলে মীনাক্ষী, শতরূপ, দীপ্সিতা এদেরকে এত ভয় পায় কেন? মীনাক্ষীর ওপরে আর একটা কেস দিয়ে দিল, কারণ পশ্চিম মেদিনীপুরে ওই জানেন আপনারা, ডিএম অফিস ঘেরাও করেছিল স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, ভুয়ো সেলাইন কাণ্ডে যারা জড়িত রয়েছে তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে, যার ফলেই ভয় পেয়ে গিয়েছে। আর ভয় পেয়েছে বলে আবার একটা কেস, এমনিতেও 80,000 কেস রয়েছে এই দলটার ওপরে, ভুয়ো কেস দিয়ে রেখেছে, আবার কেস দিল। একবার ভাবুন তো, পশ্চিম মেদিনীপুরে বিভিন্ন গ্রামে গিয়ে পুলিশ কেন রাত্রিবেলায় ভয় দেখাচ্ছে, শাসাচ্ছে? গরিব মানুষরা ভয় পেয়ে যাবে, যাতে তৃণমূলকেই ভোট দেয়, যাতে cpim এ না ঘেঁষে, এটাই কি প্ল্যান? বিচার করবেন আপনারা, ভালো থাকবেন।